সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো সরিষা থেকে কিভাবে তেল বের করা হয়। দেখতে পাচ্ছেন পানি দিয়ে সরিষাগুলো ভালোভাবে মাখা নিতেছে, তারপর আস্তে আস্তে মেশিনের ভিতর দিয়ে দেবে। এই দেখতে পাচ্ছেন, তারপর এই সাইডে দেখতে পাচ্ছেন তেল বের হইতেছে আস্তে আস্তে। এটা কিন্তু আমাদের দুর্গম চরের এটা প্রথম এই মিলটা হয়েছে তেল বের করার। এই দেখতে পাচ্ছেন তেল চুয়া আছে পড়তেছে, এই যে একদম এই ড্যাগে এসে পড়তে হইতেছে। আর দারুণ লাগতেছে কিন্তু, একদম টাটকা সরিষার তেল। আমরা দুর্গম চরের মানুষ কিন্তু সয়াবিন একটু কম খায়, সরিষার তেল একটু বেশি খায়। আর এই সাইডে খোল বের হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন খোলগুলা ওই যে চাপা ভেঙে ভেঙে পড়তেছে। আর এই সাইডে খোলগুলোকে ভালোভাবে ভেঙে মেশিনের ভিতর দেওয়া হচ্ছে লাঠি দিয়ে। আর দেখতে পাচ্ছেন প্রায় ডেগের তলি ভরে আসতেছে আস্তে আস্তে। এই যে কিভাবে তেল পড়তেছে দেখছেন। আর মেশিনের ভিতরে আবার দেওয়া হলো, তিন চারবার দেওয়া হয় এই খোলগুলো। তারপরে একদম যখন খোল শক্ত হয়ে যাবে তখন মানে মেশিনে দেওয়া বন্ধ করে দেয় তারা। তেল যখন আর বের না হয় তখনই মেশিন বন্ধ করে দেয়। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেশিন ডিজেলে তোলে। যে সাইড থেকে খোল হাত দিয়ে বের করতেছে, প্রায় বাগান শেষ, এখন বন্ধ করে দিতেছে, দেখতে পাচ্ছেন। এই যে মেশিনটা বন্ধ হয়ে গেল, মানে এই দেখেন খোল কত শক্ত হয়ে গেছে লোহার মতো। আর এই যে খাঁটি সরিষার তেল, এই যে তেল এখন ভরতেছে, মানে প্রায় ডেক ভরে আসছে। এই যে খাঁটি সরষের একদম তেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।